আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে আমার আব্বু যে ভাটায় কাজ করে সেই ভাটাতে আগুন দেবে। তা আমরা সকাল সকাল আব্বুর সাথে ফজরের নামাজের পর বেরিয়ে পড়লাম।
বলছি দাদা দিদি।
দেখতে পারতেছেন এখনো রাস্তাতে প্রচুর কুয়াশা আছে, কিন্তু ততটা শীত নেই, কুয়াশা আছে প্রচুর। আর দেখতে দেখতে আমরা ইটের ভাটার কাছে পৌঁছে গেলাম। বুঝতে পারলাম যে ইটের ভাটার পাশে মাটি পাহাড়ের সমান উঁচা হয়ে আছে। এ দেখে আমরা বুঝতে পারলাম যে এটাই আমরা ইটের ভাটার কাছে চলে আসছি। এবং দেখতে পাচ্ছিলাম যে ইট কেটে কেটে মানে মাটি দিয়ে ইট বানিয়ে রাখছে, কাঁচা যেগুলো বলে কাঁচা ইট। কাঁচা ইটগুলো সব সুন্দর করে রোদ দিয়ে শুকিয়ে সাজিয়ে রাখছে। আমরা এই ইটের ভাটার মানে অফিসের দিকে যেতে একটু রাস্তা ঘুরে যেতে হয়, কারণ ইটের ভাটাগুলো অনেক সাধারণত বড় জায়গা নিয়ে হয়। তা আমরা ইটের ভাটার কাছে যাচ্ছি। ইটের ভাটার কাছে যেতে যেতে আমরা দেখতে পারছি যে রাস্তার পাশ দিয়ে নতুন ইট যেগুলো কেটে রাখছে এখনো পোড়ানো হয় নাই। আসলে আমরা ভাটাতে আগুন দেওয়া বলতে বোঝায় যে ইটকে পোড়ানোর জন্য যেই প্রক্রিয়া তৈরি করে সেই প্রক্রিয়াটা দেখার জন্যই আজকে ইটের ভাটাতে আসছি। এই যে আপনাদের দেখতে পারছেন সারি সারি ইট কেটে রাখছে। ইট কাটা বলতে ইট বানিয়ে রাখছে আর কি। ইট বানানো দেখতে পারতেছেন ওই যে বেকু দিয়ে মাটি ফেলতেছে। মাটি ফেলার পরে এটা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে সেখানে স্তূপ করে রাখা হয়।
তাহলে এটাই তো দেখার কেমনে।
এরপরে ওই জায়গা থেকে এই যে মেশিনের মাধ্যমে দেখতে পারতেছেন ছেনে রাখছে বা এই মিল দিয়ে মাটিগুলোকে মিক্স করে মাখাচ্ছে। মাখানোর পরে এটা একদম নরম তুলতুলা হয়ে যায়। আসলে যেভাবে ইচ্ছা সেভাবেই বানানো যায়। এর কারণে এই মাটিগুলোকে এরকম করা হয়েছে, দেখতে পারতেছেন। আসলে এখন সবকিছুই আধুনিক হয়ে গেছে। আগে মিলগুলো ছিল অন্যরকম, এখন মিলগুলো সব আধুনিক হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন এটা ইটের যেখানে পোড়াই, এই পোড়ানোর এই জায়গাটা। ইট নতুন ইট যেগুলো শুকিয়ে গেছিল এগুলো সাজাইছে। সাজানোর পরে এগুলো চেম্বার সাজানোর পরে এই দেখেন অনেক ইট সাজিয়ে রাখছে। দেখতে পারবেন এখানে যত দূর চোখ যায় ভাটার এরিয়া আপনারা দেখতে পারবেন। অনেক দূর, আসলে যত দূর চোখ যায় তত দূর শুধু দেখাই যায়। আসলে অনেক এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন যেখান দিয়ে ধোঁয়া বেরোয়। আর সব এই যে আমার পায়ের নিচে দেখতেছেন সব এই মাটির নতুন ইট সাজানো এবং সাজিয়ে রাখছে। দেখেন যত দূর যায় ইট সব সাজিয়ে রাখছে। এই যে অফিস ঘর, অফিস এদিকে সাজিয়ে রাখছে, দেখতে পারতেছেন খড়ি এগুলো আসলে নতুন আগুন দেওয়ার সময় সংগ্রহ করে রাখছে, এগুলো পরের প্রয়োজন হয় না। পরে আবার হচ্ছে কয়লা দিয়ে পোড়ানো হয় এখানে ইট।
দেখতে পারলেন আসলে কত বড় এটা। আসলে এই ভাটার দুইটা হয়। হ্যাঁ, এই দেখতে পারতেছেন যে এইটা হচ্ছে আর পাহাড় দেখতে পারতেছেন। আসলে এটা বাইরে থেকে আসে এই কয়লাগুলো নিয়ে স্তূপ করে রাখছে। এগুলো আবার গুঁড়া করা হয়, একদম মিহি পাউডার করে রাখা হয়। এই পাউডার গুলো আসলে দিয়ে আর কি কয়লা দেওয়া জায়গা রাখে। এই জায়গা দিয়ে কয়লা দিলে আস্তে আস্তে পড়ে। আসলে কাঠ দিয়ে সবসময় পোড়ানো হয় না, কাঠ শুধু আগুন দেওয়ার উদ্দেশ্যেই সংগ্রহ করা হয়। দেখতে পাচ্ছেন যতগুলো কাঠ, এগুলো প্রথমে আগুন দেওয়ার সময়ই প্রয়োজন হয়। তাহলে বুঝতে পারতেছেন যে যারা কাঠ দিয়ে পোড়ায় তারা কি হারে হ্যাঁ বনের ক্ষতি করে। কিন্তু আমাদের ভাটাতে আসলে এভাবে কাঠ দিয়ে পোড়ানো হয়। দেখতে পারতেছেন ভাটাতে আগুন দেওয়ার আগেই মিলাদ মাহফিল হয়। মিলাদ মাহফিল হওয়ার জন্য হুজুর সংগ্রহ, মিলাদ শেষ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এই যে কেরোসিন তেল দিয়ে জুট হচ্ছে। আসলে এটা সালার বস্তা বলে আমাদের অঞ্চলে, বা চটের বস্তা। এগুলো কেটে টুকরা করে রেখে কেরোসিন তেল মিক্স করে রাখতেছে। মিক্স করে এগুলো আসলে ওই ভিতরে দিয়ে আগুন দেবে, কারণ সাধারণত কাঠে তো হুট করে আগুন ধরে না, তার কারণেই। দেখতে পাচ্ছেন পাটকাঠি আছে আর প্রচুর কাঠ। আসলে এই যে পাশ দিয়ে কয়লাগুলো দেওয়ার রাস্তা রাখে সেই পাশ দিয়ে এখন প্রচুর পাটকাঠি কাঠ ঢুকিয়ে দিয়েছে। এগুলো আসলে অনেক আমার ধারণার বাইরে, যে বাইরে যা দেখছেন প্রায় এর অর্ধেকেরও মানে অর্ধেকের একটু কম হবে, সেগুলো আগে এর ভিতরে ঢুকায় দিছে। পরে শুধু এখন শুধু আগুন দেবে। আগুন দেওয়ার জন্য সবকিছু প্রস্তুত করতেছে এবং সবকিছু রেডি করছে। এই যে দেখতে পারতেছেন না, এগুলো টায়ার কেটে কেটে রাখছে। এই টায়ারগুলো আস্তে আস্তে সব জায়গায় দেবে। হ্যাঁ, দিলে পরে আস্তে আগুন ধরবে এবং আগুন দেবে। এর জন্য সবকিছু রেডি করতেছে। উপরে দেখতে পারতেছেন আপনারা যে ওই খড়িগুলো দেখেন কিভাবে ওর ভিতর ঢুকিয়ে দিচ্ছে। আসলে ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, যেহেতু এই জায়গায় আগুন দেওয়ার জন্য, আগুন ধরার জন্য জায়গা রাখা হয়েছে। এই যখন দিয়ে এই যে খড়ি দেওয়া হচ্ছে। হ্যাঁ, খড়ি দিয়ে সবকিছু রেডি করে কমপ্লিট করে একটু পরেই আগুন দেবে। এর জন্য দেখেন উৎসুক পোলাপান প্রচুর এখানে আছে, পোলাপান আগুন দিয়া দেখতে আসছে। এই যে এখনই আগুন দেবে, এর জন্য দেখেন এই যেন মশালের মাথায় আগুন দেবে। এই আগুন আমার আব্বু দিচ্ছে। আমার আব্বু আগুন দেওয়ার পরে এই দেখেন আগুন দেওয়ার সাথে সাথে আসলে কেরোসিন তেল দিয়ে যেহেতু রাখছে খড়িতে প্রচুর তেল দেওয়া, এই যে আগুন ধরে গেছে। দেওয়ার সাথে সাথে ভিতরে আগুন ধরে যায়, কিন্তু আগুনটা স্থায়ী করার জন্য এই প্রচুর কাঠ সংগ্রহ করা হয়েছে, যেগুলো আস্তে আস্তে প্রচুর কাঠ দিয়ে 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 যাতে আগুন তৈরি করা যায়। আসলে যেটা প্রথমে আগুন দেখা যাচ্ছে, আগুনটা পরে আর দেখা যাবে না, পরে আগুন ভিতরে ঢুকে যাবে। পরে আর আমরা আগুন দেখতে পারবো না, এগুলো আস্তে আস্তে ভিতরের দিকে যে কাঠ দেয়া আছে সেগুলোতে দৌড়ে যাবে। এরপরে পোড়াই মিস্ত্রিরা ওনারা বুঝতে পারবে যে আগুন ধরে গেছে, তখন আস্তে আস্তে কয়লা দেওয়া শুরু করবে। কয়লা দেওয়ার পরে দেখতে পান আমরা এখনই মিল যেই দেখেন চিমনি দিয়ে অলরেডি ধোঁয়া শুরু হয়ে গেছে। যেহেতু আগুন ধরে গেছে এর কারণে চিমনি দিয়ে অলরেডি ধোঁয়া বেরোচ্ছে। আমরা আস্তে আস্তে দেখেন যখন মিলের ভিতরে যাচ্ছি হেঁটে, এটাও আসলে ভাটাটা অনেক বড় ও অনেক জায়গা নিয়ে করা। ভিতরে যাওয়ার পরে আমরা দেখতে পারবেন যে একটি অনেক বড় মোটর দিয়ে পাখা ঘোরানো হচ্ছে, যেটা আছে ভ্যাকুয়াম সিস্টেম, পাখাটা হাওয়া টেনে উপর দিয়ে বের করে দেয়, যেটা ধোঁয়া এই যে দেখতে পাচ্ছেন আজকে নতুন বলে এর ভিতর ধোঁয়া দেখা যাচ্ছে, আসলে এখানে ধোঁয়া দেখা যায় না। ভিতরে পাই দেখেন কত বড় মোটর দিয়ে ঘোরানো হচ্ছে। কারেন্ট চলে গেলে স্যালো মেশিনের ব্যবস্থা করা আছে। ধন্যবাদ।